গ্রামে বেআইনি মদের ঠেক বন্ধের দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে দফায় দফায় বিক্ষোভ মহিলাদের। প্রতিবাদ করতে গিয়ে এক মদ কারবারি হাতে নিগ্রহের অভিযোগ মহিলাদের। ঘটনাটি ঘটেছে রবিবার দুপুর 12টা নাগাদ হরিশ্চন্দ্রপুর থানার টেলডাঙ্গি গ্রামে। ভালুকাগামী রাজ্য সড়ক অবরোধ করে 2 ঘন্টা ধরে চলে বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশের আশ্বাসে মহিলারা বিক্ষোভ তুলে নেন। এরপর এক বেআইনি মদ বিক্রেতাকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। অভিযোগ, গ্রামের চায়ের দোকান থেকে শুরু করে পানের দোকানের আড়ালে রমরমিয়ে চলছে মদের কেনা বেচা। বাড়ির পুরুষরা মদের প্রতি অনেক বেশি আসক্ত হয়ে পড়ছে। মদ্যপ অবস্থায় বাড়ি ফিরে পরিবারের সদস্যদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ছে তারা। এতে গ্রামের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। অসাধু কারবারিদের গ্রামের মধ্যে মদ বিক্রি করতে বারণ করা হলেও তারা কোনো কথা শুনছে না। অপরদিকে সন্ধ্যা হতেই বাইরে থেকে গ্রামে মদের ঠেকে মদ পান করতে আসছে। এর ফলে এলাকায় অসম্ভব হারে বেড়ে গিয়েছে মদ্যপ ব্যক্তিদের উপদ্রব ও চুরি। দিনের আলোতে বাড়ির উঠোন থেকে চুরি হয়ে যাচ্ছে বাইক ও সাইকেল। রাতের অন্ধকারে মদ্যপ ব্যক্তিদের অত্যাচার ও অভব্য আচরণ ধেয়ে আসছে এলাকার মহিলাদের ওপর। এলাকা নেশার আখড়া হয়ে যাওয়ায় ছোট শিশুরাও বিপথে চালিত হচ্ছে। মহিলারা ভয়ে সন্ধ্যার সময় বাড়ির বাইরে কোনো কাজে যেতে পারছে না। স্কুল কলেজের ছাত্রীরা রাস্তা দিয়ে যেতে ভয় পাচ্ছে।
বন্ধ করতে চাই, বেআইনি মদ বন্ধ করতে চাই। বাড়িতে অশান্তি করছে, বাস।
মানে কোথায় মদ বিক্রি হচ্ছে?
এখানে বিক্রি হচ্ছে।
কোন গ্রাম এটা?
তিলডাঙ্গি গ্রামে, চায়ের দোকানে।
মানে সন্ধ্যা হতে কি এখানে মদের আসর বসছে?
হ্যাঁ, বসছে।
কোন কোন এলাকার লোকেরা এখানে আড্ডা দিচ্ছে?
অনেক জায়গাকার লোক আসছে। কোমর টোমর কোথায় কোথাকার চরস বিক্রি হচ্ছে, সব বিক্রি হচ্ছে এখানে। আমরা সব কিছু বন্ধ করতে চাই। আমাদের সমস্যা হচ্ছে, আমাদের ছেলে মেয়ের পড়াশোনা নষ্ট হচ্ছে, বা আমাদের বাচ্চা কাচ্চা ওদের দেখে আমাদের বাচ্চা কাচ্চা শিখবে, সেটাই।
তো আপনারা রাস্তা করেছেন?
হ্যাঁ, আজকে আমরা অপরাধ করেছি, রাস্তা বন্ধ করেছি।
যদি এই অবৈধ মদ বিক্রি বন্ধ না হয় আপনারা কি ব্যবস্থা নেবেন?
আমরা কি করবো? পুলিশের কাছে যাব, সেটাই ব্যবস্থা করব।
আপনার নাম কি? আপনার নাম কি?
রুমা দাস, এখানেই তিলডাঙ্গি।
আপনার বাড়ি কোথায়?
ড্রাগসও ব্যবহার হয়, এখানে বিক্রি হচ্ছে, খাওয়ারও খাচ্ছে, বিক্রি হচ্ছে, আর চুরি চামারি প্রচুর হচ্ছে।
তাহলে তারা কোথায় এগুলো ড্রাগস গুলো পাচ্ছে?
রিসেন্ট কয়েকদিন আগে 4-5 দিন আগে একটা সাইকেল চুরি হলো রিসেন্ট।
কারা বিক্রি করছে এগুলো?
সেটা বাইরের লোক আসে বিক্রি করছে, আবার বাইরের লোকও খাচ্ছে।
স্পর্ধা কারা দিয়েছে গ্রামে বিক্রি করার?
ওরা নিজের ইচ্ছে ক্ষমতাই করছে।
না গ্রামে কি বাইরের লোক বিক্রি করতে পারে?
না,
তাহলে এই যে বিক্রি করার যে আশকারা পেলো, কাদের মদতে পাচ্ছে তাহলে?
এরা বাইরেতে দাদাগিরি হিসাবে এরা বিক্রি করছে।
তো আপনারা কেন ধরছেন না?
আমরা একাই কি ধরবো? আজকে সবাই মহিলারা একজোট হয়েছে, ওরা উদ্যোগ নিবে।
তো পুলিশকে এর আগে জানিয়েছেন বিষয়টা?
এর আগে পুলিশকে জানা যায়নি, আর অনেকবার এখানে রেটও হয়েছে, এসেওছে।
আপনার নাম?
আমার নাম অমূল্যচরণ দাস, তিলডাঙ্গি।
বাড়ি?
আমি মদ বিক্রি করি না, দু চারটে নিয়ে আসি খাই, এই তো ব্যাপার।
কিন্তু মহিলারা তো বলছে যে আপনি নাকি প্রকাশ্যে মদ বিক্রি করছেন।
কিন্তু মহিলারা কোথায় থেকে এনে খাচ্ছে তা আমি তো বলতে পারবো না।
না, আপনি বিক্রি করছেন, আপনি বিক্রি করছেন।
হ্যাঁ, আমি বিক্রি করছি না, আমার কাছে মদ নাই।
এখানে একটা ঘর বানিয়ে রেখেছেন, সেখানে নাকি দূর দূরান্ত থেকে নাকি সব নেশাখোরদের আড্ডা এখানে হয়ে উঠেছে আপনার বাড়িতে।
কোথায়? না
এখানে মহিলা পুরুষরা ভয়ে আতঙ্কে কেউ ঘর থেকে বার হতে পারছে না, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে।
না না, অসম্ভব।
না, আপনার কি মদ বিক্রি লাইসেন্স রয়েছে?
না, আমি মদ বিক্রি করি না। ওরা ওই যে তুলসীঘাটা থেকে এনে মদ খাচ্ছে আর আমার নাম দিয়ে দিচ্ছে।
না, আপনি তাহলে মদ বিক্রি করেন না?
না,
আপনার নাম কি তাহলে?
পদ্মমণ্ডল।
আপনি কি কাজ করেন?
আমি এই খেত গৃহস্থী করি, গরু বাছুর নিয়ে এই করি।